আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, জুলাই আগস্ট গণহত্যা নিয়ে জাতিসংঘের রিপোর্ট একটি অকাট্য দলিল। ট্রাইব্যুনালে অভিযোগ থাকা ব্যক্তিদের বিরুদ্ধে এই রিপোর্ট অনুযায়ী সরকার শক্ত পদক্ষেপ নেবে বলে জানান চিফ প্রসিকিউটর। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে দেশব্যাপী আটশো আটচল্লিশ নেতাকর্মী ও সমর্থকদের নিহতের ঘটনায় ট্রাইব্যুনালে আরও একটি অভিযোগ দাখিল করেছে বিএনপি। মাজহারুল হক মান্না রিপোর্ট।
চুরাশিটি এজাহার অনুযায়ী জুলাই আগস্ট গণহত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, আইনশৃঙ্খলা বাহিনী সহ পাঁচশো জনকে আসামি হিসেবে অভিযুক্ত করা হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্বাক্ষরিত অভিযোগটি ট্রাইব্যুনালের প্রসিকিউশন শাখায় দাখিল করে একথা জানান দলটির মামলা সংগ্রহ তথ্য সেলের সমন্বয়ক। এতে পয়লা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত বিএনপির নেতাকর্মী ও সমর্থকদের হত্যার ঘটনা উল্লেখ করা হয়েছে।
আমি মোহাম্মদ সালাউদ্দিন খান, পিপিএম মামলা পাঁচশোর উপরে আছে আপনার এজাহারের তালিকা, এই সম্পূর্ণ আজকে জমা দিলাম, ওনারা রিসিভ করে নিয়েছেন। আমরা এই হত্যার সঠিক বিচার চাই। এই মামলায় আছে এই সাবেক স্বৈরাচার সরকারের প্রধান, ভোটারবিহীন প্রধানমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশের সদস্য।
পুলিশের দায়িত্বশীল
পরে জুলাই আগস্ট গণহত্যার ঘটনায় জাতিসংঘের রিপোর্ট নিয়ে কথা বলেন চিফ প্রসিকিউটর।
এই সমস্ত অফিসাররা রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন বাহিনীর সদস্য, তাদেরকে যদি চাকরিচ্যুত না করা হয় সাক্ষীরা আদালতে আসতে ভয় পাবেন, তদন্ত প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে। জাতিসংঘ তাদের এই রিপোর্টটা সম্পূর্ণ ইম্পার্শিয়াল, কোনো দলের দ্বারা প্রভাবিত হয়ে হয়নি। তারা আমাদের সাথেও কথা বলেননি, তারা অপরাধীদের সাথে কথা বলেছেন, ভিকটিমদের সাথে কথা বলেছেন এবং যেখানে কথা বলা দরকার সেগুলো সেই জায়গায় কথা বলেছেন। সুতরাং এটা অকাট্য দলিল প্রমাণ হিসাবে এই আদালতে ব্যবহার করা যাবে।
চিফ প্রসিকিউটর বলেছেন, একমাত্র আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনেই জুলাই আগস্ট গণহত্যার ঘটনায় অভিযুক্তদের বিচার করা সম্ভব। Mazharul Haque Manna, Channel I, Dhaka.